তার মানে মাথা, মাথার সাথে জাতা হেফাজত করা, মাথার সাথে কান, কানকে হেফাজত করা, এর নাম লজ্জা। মাথার সাথে চোখ, চোখকে হেফাজত করা, এর নাম লজ্জা। মাথার সাথে মুখ, মুখকে হেফাজত করা, এর নাম লজ্জা। মুখ দ্বারা মিথ্যা বলবে না, মুখ দ্বারা কাউকে গালি দিবে না, মুখ দ্বারা কাউকে কষ্ট দিবে না, মুখের মাধ্যমে কোনো হারাম খাদ্য প্রবেশ করাবে না, এর নাম লজ্জা। মাথার সাথে ব্রেন, ব্রেনটা আল্লাহর বিরুদ্ধে চালাবে না, এর নাম লজ্জা। মাথার সাথে কপাল, এই কপালটা আল্লাহ ছাড়া পৃথিবীর কারো সামনে মাথা নত করবে না। মাথা নত করবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত হবে করবে না। তাহলে এর নাম লজ্জা। এই মাথা আর মাথার সাথে যা আছে এটাকে হেফাজত করা লজ্জা। ওয়ালিয়াহফাদিল বাতনা মা হাওয়া, দুই, পেট এবং পেটের সাথে যা আছে এটাকে হেফাজত করা, এর নাম লজ্জা। পেট, এর সাথে আছে দুইটা হাত, এই দুই হাত দিয়ে কারো পরে জুলুম করবে না, কারো পরে অত্যাচার করবে না, কারো ক্ষতি করবে না, এর নাম লজ্জা। পেটের সাথে লাগানো দুইটা পা, এই দুইটা পা দিয়ে হারাম পথের দিকে অগ্রসর হবে না, এটার নাম লজ্জা। পেটের সাথে লজ্জাস্থান, এই লজ্জাস্থানের মাধ্যমে হারাম কোনো কাজ করবে না, এর নাম লজ্জা। পেটের সাথে লাগানো কলব, এই কলবটাকে কলুষিত করবে না, খারাপ করবে না, এর নাম লজ্জা। পেটের সাথে লাগানো স্টমাক, এই স্টমাকের ভিতরে হারাম খাদ্য প্রবেশ করাবে না, হারাম কিছু প্রবেশ করাবে না, এর নাম লজ্জা। পেট এবং পেটের সাথে যা আছে এটাকে হেফাজত করা, এর নাম লজ্জা। ওয়ালিয়াযকুরিল মাউত ওয়াল বিলা, তিন, মরার পরের চিন্তা করা। আমাকে যে মরতে হবে, মরার চিন্তা করা এবং মরার পরের চিন্তা করা। হায় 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 হায়, আমি যখন মরে যাব আমার সাথে কেউ যাবে না, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার বাবা মা, আমার সন্তান, আমার স্ত্রী আমার জন্য কান্নাকাটি করবে, আমার স্বামী আমার জন্য কান্নাকাটি করবে, কত কিছু করবে। এক পর্যায়ে আমাকে গোসল দিবে, এক পর্যায়ে আমাকে কাফনের কাফন পরাবে, এক পর্যায়ে আমাকে নিয়ে চলে যাবে, এক পর্যায়ে আমাকে মাটির নিচে রেখে আসবে, কেউ আমার সাথে থাকবে না। এক পর্যায়ে আমার পেট ফুলে যাবে, এক পর্যায়ে আমার পেটগুলো ফেটে যাবে, এক পর্যায়ে আমার পেট থেকে, আমার মাংস থেকে এক শ্রেণীর পোকা তৈরি হবে, ওই পোকা তৈরি হয়ে আমার সমস্ত গোস্তগুলো খেয়ে ফেলবে, এক পর্যায়ে আমার হাড়গুলো মাটির সাথে মিশে যাবে। হায় হায় হায়, আমার কি হবে? মরার পরের চিন্তা করা, মরার পরে আমার কি হবে, মরার পরে আমার অবস্থা কি হবে, এটার নাম লজ্জা। ওয়ালিয়াসকুরিল মাউতু ওয়াল বিলা ওয়া মান আরাদাল আখিরা তারাকা জিনাতাদ দুনিয়া। যেই ব্যক্তি দুনিয়ার চাকচিক্য ছেড়ে দেয়, দুনিয়ার জৌলুস ছেড়ে দেয়, দুনিয়ার আনন্দ ছেড়ে দেয়, দুনিয়ার মজা ছেড়ে দেয়, দুনিয়ার আনন্দ নিয়ে ব্যস্ত নয়, দুনিয়ার মজা নিয়ে ব্যস্ত নয়, দুনিয়ার জৌলুস নিয়ে ব্যস্ত নয়। আবু যরের মতো। আবু যর মানে একজন কিছু সাহাবী আবু যর রাদিয়াল্লাহু আনহুর ঘরে ঢুকলো। ঢুকার পরে দেখে আবু যরের ঘরে কিছু নাই। কি আছে? একটা মশক আছে, যেটায় একটা পাত্র আছে যেটায় পানি পান করা হয়, একটা মশক আছে যেটায় পানি রাখা হয়, একটা মাদুলি আছে যেটায় ঘুমানো হয়, আর গায়ে দেওয়ার মতো মোটা কিছু আছে। এছাড়া তার ঘরে আর কিছুই নাই। তাই কিছু সাহাবী প্রশ্ন করলো, আবু যর জি, তোমার মনে হয় আর একটা ঘর আছে তাই না? না, আমার আর একটা ঘর নাই, আমার ঘর এটাই। আরে দুনিয়ায় বাস করতে চাইলে কিছুর তো প্রয়োজন, তুমি তো কিছু নিতে পারতে, তুমি তো কিছু রাখলে দোষণীয় নয়, তোমার প্রয়োজনীয় কিছু রাখলে তো দোষণীয় নয়। আবু যর জবাব দিচ্ছে, শোনো, এই ঘরের যিনি মালিক ওই রব আমাকে নোটিশ দিয়েছেন, আবু যর জি, তোমাকে যখন তখন ঘর ছাড়তে হবে। আমার রব যদি আমাকে বলতেন 10 বছর বাঁচবে, আমি 10 বছরের জন্য কিছু করতাম। আমার রব যদি আমাকে বলতেন 20 বছর বাঁচবে, আমি 20 বছরের জন্য কিছু করতাম। আমার রব যদি আমাকে বলতেন এ কয়েকদিন বাঁচবে, আমি ওই কয়েকদিনের জন্য কিছু করতাম। কিন্তু আমার রব আমাকে নোটিশ দিয়েছেন। কি নোটিশ? আবু যর, যখন তখন ঘর ছাড়তে হবে। আমি আবু যরের জানা নাই আমাকে কখন যেন ঘর ছেড়ে দিতে হয়, তাই আমি ঘরে কিছু করি নাই, আমার যা করার দরকার সবগুলো আখেরাতে পাঠিয়ে দিয়েছি, আখেরাতে জমা করেছি। তার মানে আপনি দুনিয়ার চাকচিক্য ছেড়ে দিবেন, দুনিয়ার আনন্দ ছেড়ে দিবেন, দুনিয়ার জৌলুস ছেড়ে দিবেন, দুনিয়ার মজা ছেড়ে দিবেন। এই চারটা কাজ যদি করতে পারেন, এক, মাথা মাথার সাথে যাতা হেফাজত করা, দুই, পেট পেটের সাথে যাতা হেফাজত করা, তিন, মরার পরের চিন্তা করা, চার, দুনিয়ার চাকচিক্য জৌলুস আনন্দ মজা এগুলো ছেড়ে দেওয়া। ফামান ফালা দালিক ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। যেই ব্যক্তি এটা করতে পারলো ওই ব্যক্তি লজ্জার হক আদায় করলো। তার মানে যেই ব্যক্তি এই চারটা করতে পারলো ওই ব্যক্তি লজ্জার হক আদায় করলো। আর ওই সালাফ বলেছেন, কেউ যদি লজ্জার হক আদায় করে তাহলে সে জান্নাতে যাবে, জান্নাতে যেতে কোনো বাধা তৈরি হবে না। করবেন? রাজি আছেন সবাই? আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই লজ্জা অনুযায়ী লজ্জার হক আদায় করার তৌফিক দান করে।
আপনাদের কাছে আমার তৃতীয় নসিহাত, আমি এই নসিহাতটা করব যুব সমাজ কে লক্ষ্য করে। একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা কাহিনী আপনাদের সামনে বলবো। একটা ছাত্র একটা শিক্ষকের কাহিনী মানে ছাত্র তো যুবক মানুষ, তাই না? তো যুবক মানুষের কেমন হতে হয় এই ছাত্রর কাছ থেকে আপনি নসিহাত নিতে পারেন। একটা শিক্ষক আর একটা ছাত্র, তারিখে দিমাশকের ভিতরে এই কাহিনীটা এসেছে। শিক্ষক ছাত্রকে বলতেছে, হে আমার আদরের ছাত্র, হে আমার সম্মানিত শিক্ষক, বলেন, আচ্ছা বলো তো কি বলবো, তুমি কতদিন ধরে আমার সান্নিধ্যে আছো, আমার কাছ থেকে এলেম অর্জন করছো, আমার কাছ থেকে জ্ঞান অর্জন করছো, এটা কতদিন ধরে তুমি কি বলতে পারো? তখন ছাত্র বলতেছে, জি আমি তা বলতে পারি। তাহলে বলো তো। 33 বছর। কয় বছর? 33 বছর। এই 33 বছর ধরে আমি আপনার কাছ থেকে ইলেম অর্জন করতেছি, এখনো যাই নাই, আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করতেছি। তখন শিক্ষক বলতেছেন, আচ্ছা ঠিক আছে, 33 বছর যে তুমি আমার কাছ থেকে দিন অর্জন করলে, তাহলে 33 বছরে কি কি শিখলে বলো? 33 বছরে তো অনেক কিছু শেখা যায়, তাই না? কেউ যদি প্রত্যেক দিন একটা করে হাদিস মুখস্থ করে, তাহলে 5 বছরে রিয়াদুস সলিহিন, বুলুগুল মারাম এরকম একটা কিতাব তার মুখস্থ হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে মাদ্রাসার ছাত্ররা 10 বছর, 15 বছর, 16 বছর পরে এরপরেও দেখা যায় একটা হাদিসের কিতাবও মুখস্থ নাই, তাই না? দুই একজনের হতে পারে, নিজের উদ্যোগে হতে পারে, শিক্ষকদের সহযোগিতায় হতে পারে, তবে সিলেবাস কর্তৃকভাবে এরকম সুযোগ নাই। তো ওই ছাত্রকে জিজ্ঞেস করলেন, 33 বছর যে পড়লে, তাহলে 33 বছরে কি শিখলে? তখন ছাত্র জবাব দিচ্ছেন, হে আমার সম্মানিত শিক্ষক, আমি আপনার কাছে থেকে 33 বছরে মাত্র 8টা জিনিস শিখেছি। কয় জিনিস? 8 জিনিস। আচ্ছা, কোনো ছাত্র যদি 33 বছর পড়ার পরে যদি বলে 8টা শিখেছি, ওস্তাদের মাথা ঠিক থাকবে? ওস্তাদ রেগে গেছে, বলো কি তুমি, তোমাকে আমি 33 বছর ধরে পড়াচ্ছি, এখনো তোমাকে পড়াচ্ছি, আর তুমি বলো মাত্র 8টা জিনিস শিখেছি, আমার সাথে মস্কারি করো? জি, এ আমার সম্মানিত শিক্ষক, আমি আপনার সাথে মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না। আপনি আমাকে শিখিয়েছেন সত্য কথা বলতে, আমি মিথ্যা কথা বলি না। আমি আপনার কাছ থেকে মাত্র 8টা জিনিসই শিখেছি। কয়টা জিনিস? 8টা। তখন শিক্ষক নম্র হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, 8টা যেহেতু শিখেছো, তা 8টা কি শিখলে বলো? 8টা জিনিস যে শিখলে আমার কাছ থেকে, তো 8টা জিনিস কি শিখলে বলো? 1, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এদের প্রত্যেকের একজন করে আপনজন আছে। আপনারা কি মনে করেন নাই? আপনাদের আপনজন নাই? কারো আপনজন বাবা, কারো আপনজন মা, কারো আপনজন সন্তান, কারো আপনজন স্ত্রী, কারো আপনজন ভাই, কারো আপনজন বোন, কারো আপনজন বন্ধু, কারো আপনজন প্রতিবেশী, যার কাছে যে আপন, প্রত্যেকটা মানুষেরই একজন আপনজন আছে যাকে সে আপনজন মনে করে, তাই না? নাই নাকি? কথা বলছেন না কেন? আছে, প্রত্যেকেরই আপনজন আছে। ওস্তাদ, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এদের প্রত্যেকের একজন করে আপনজন আছে, কিন্তু যখন এরা মারা যায় তখন এদের সাথে কেউ কবরে যায় না। যায়? আপনার স্ত্রী আপনার এত আপনজন, কিন্তু আপনি যখন মারা যাবেন আপনার সাথে কবরে যাবে? আপনার সন্তান আপনার এত আপনজন, আপনি যদি মারা যান আপনার সাথে কবরে যাবে? আপনার মা আপনার এত আপনজন, আপনার এত দেখভাল রাখে, আপনাকে এত আদর করে, কিন্তু আপনি যদি মারা যান আপনার সাথে কবরে যাবে? তাই আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এদের প্রত্যেকেরই আপনজন আছে, কিন্তু এরা যখন মারা যায় তখন এদের সাথে কেউ কবরে যায় না। তাই আমি দেখলাম সৃষ্টিজীবীর প্রতি এই মানুষকে আপনজন মানালে কবরে যাবে না। আপনার কাছ থেকে আমি শিখেছি, নেক আমলকে যদি আপনজন বানানো যায় তাহলে নেক আমল আমার সাথে যাবে। তাই আমি পৃথিবীর কোনো ব্যক্তিকে আপনজন বানাইনি, আমি নেক আমলকে আপনজন বানিয়েছি। আমি জানি আমার সাথে যদি কেউ না যায়, একমাত্র নেক আমল আমার সাথে কবরে যাবে। নেক আমল কবরে যাবে না? বদ আমল করলে ওটাও যাবে, নেক আমল করলে ওটাও যাবে। বদ আমল করলে তার উপকার হবে না, নেক আমল করলে উপকার হবে। তা আমি যদি মারা যাই আমার সাথে নেক আমল কবরে যাবে। তাই আমি নেক আমল অর্জন করার চেষ্টা করি।
একটু মনে হয় আদায়ের একটু ইয়ে করলে ভালো হয়। প্রধান আসতেছে।
আমি তো আদায় করতে পারি না। আচ্ছা ঠিক আছে, আপনারা যারা দান করবেন করতে পারেন। হাদিসের মধ্যে এসেছে ওয়াসাদাকাতু বুরহান। বেশি কথার প্রয়োজন নেই, দুই একটা কথা হলে আপনারা বুঝতে পারবেন। দান হলো দলিল। কেউ যদি দান করে তাহলে আল্লাহ তাকে জান্নাতের দলিল দান করেন। কি দান করেন? দলিল। তো আল্লাহ যে দলিল দান করে, এর আবার দলিল কোথায়? মুসলিমের 223 নম্বর হাদিস।
তার মানে মিশকাতের 223 নম্বর হাদিস, তার মানে আপনি যদি দান করেন, মুসলিমের 223, মিশকাতের 281, মিশকাতের 281, মুসলিমের 223, আপনি যদি দান করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের দলিল দান করবেন। ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার। কেউ যদি দান করে তাহলে তার যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে দেয় ওইভাবে যেভাবে আগুনের উপরে পানি ঢেলে দিলে আগুন নিভে যায়।
ওস্তাদ, এই আমাদের ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক আছে তো।
আগুনের উপরে পানি ঢেলে দিলে আগুন কি হয়ে যায়? নিভে যায়। তো দান করলে গুনাহ কি হয়? নিভে যায়। তা আপনারা কি চান জান্নাতে আমাদের দলিল হোক? জোরে বলেন, আপনারা কি চান জান্নাতে আমার দলিল হোক? চান? আপনারা কি চান আল্লাহ আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিক? এটা কি চান? তাহলে আপনারা দান করেন, যে যা পারবেন, 10 টাকা, 20 টাকা, 100, 500, 1000, যে যা পারবেন দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দানে যেন বারাকা দান করেন।
আমিন।
মহিলা প্যান্ডেলের স্বেচ্ছাসেবক যারা আছেন তারা মহিলা প্যান্ডেল থেকে দান উঠাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সহজ করে দিক।
আমিন।
আসলে আমি প্রফেশনালভাবে দান ওঠানোর অভ্যস্ত নয়, আমি কালেকশন করার বক্তব্যও নেই না কখনো, কারণ এখানে অনেক মিথ্যা কথা বলতে হয়। জান্নাতের যোগ্য নয় তাও তাকে ঠেলে মেলে জান্নাতে পাঠাতে হয়, তাই না? অনেক খেয়ানত হয়ে যায়, এজন্য এই সাবজেক্টের উপর আমি থাকি না। তারপর আপনাদের বলছি, আপনারা যে যা পারবেন দান করবেন, অল্প কথায় আল্লাহ তাআলা যেন আপনাদের দানে বারাকা দান করেন।
আমিন।
এক, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করলাম এদের প্রত্যেকের আপনজন আছে, কিন্তু কেউ কবরে যায় না। নেক আমলকে যদি আপনজন বানানো হয় তাহলে নেক আমল তার সাথে কোথায় যাবে? কবরে। দুই, আপনি আমাকে শিখিয়েছেন সূরা নাজিয়াত 40 নম্বর আয়াত, 41 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে ভয় পায় যে একদিন আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে, আমার মালিকের সামনে দাঁড়াতে হবে, আমার মনিবের সামনে দাঁড়াতে হবে, এই ভয় পায় যে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে, এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে থাকে, মন যা বলে, প্রবৃত্তি যা বলে তার উল্টা করে। মন বলে জেনা কর, করে না, মন বলে সুদ খা, খায় না, মন বলে ব্যভিচার কর, করে না, মন যা বলে তার উল্টা করে।
ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার একমাত্র ঠিকানা মাওয়া নামক জান্নাত। জান্নাত ছাড়া তার ঠিকানাই নাই। তার ঠিকানার নাম কি? জান্নাত। কে? যে আল্লাহকে ভয় করে। আল্লাহর ভয় দেখবেন, আপনাকে একটু আল্লাহর ভয় দেখাই। মাইজ বিন মালিক রহিমাহুল্লাহ, মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি জিনা করেছিলেন, তাই তিনি আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরে বললেন, আল্লাহর নবী জি, আপনি আমাকে পবিত্র করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মায়েস জি, শাইখ চলে এসেছে।